তো ফাইনালি ফাইনালি একটা এক্সক্লুসিভ এক্সক্লুসিভ এবং সুপার সুপার এক্সক্লুসিভ আপডেট নিয়ে কিন্তু আমি চলে এসেছি এবং এটা কিন্তু অবশ্যই দেবদাকে নিয়ে এবং খাদান সংক্রান্ত এবং খাদান সংক্রান্ত বিরাট বড় একটা আপডেট। এবং অনেকের মধ্যে একটা হিউজ হিউজ লেভেলে কনফিউশন ছিল যে খাদান কবে মুক্তি পাচ্ছে, খাদান দু হাজার চব্বিশে আসবে কিনা, দু হাজার পঁচিশের ঈদে আসবে কিনা, সেই নিয়ে বিরাট জলঘোলা চলছে, বিরাট কনফিউশন চলছে। তো আলটিমেটলি একটা নামী পত্রিকার তরফ থেকে কিন্তু একটা এক্সক্লুসিভ আপডেট কিন্তু শেয়ার করা হয়েছে এবং সেই আপডেটটা পাওয়ার পর সত্যি বলতে বস আমি ছিটকে মানে জাস্ট ছিটকে গেছি যে এইরকম একটা আপডেট, এইরকম একটা বিরাট বড় লেভেলের খবর যেটা শুনে আমি জাস্ট জাস্ট সত্যি বলতে ছিটকে গেছি। তো হ্যালো গাইজ, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So excitement আমি আজকে ইন্ট্রোডাকশন দেওয়াটাও কিন্তু জাস্ট ভুলে গেছিলাম। তো তো বিষয়টা হচ্ছে খাদান, খাদানের কিন্তু শুটিং এখন বর্তমানে চলছে এবং এটার অ্যাকশন স্কেডিউল কিন্তু চলছে এবং তার সঙ্গে সঙ্গে একটা গানের দৃশ্যের শুটিংও কিন্তু মোটামুটি চলছে, একটা পুজোর গান কিন্তু মোটামুটি থাকতে চলেছে। তো সব কিছু মিলিয়ে খাদানের যে শুটিংয়ের যে পোর্শনগুলো সেগুলো কিন্তু অনেক চটপট কিন্তু করে ফেলা হচ্ছে। তার কারণটা হচ্ছে দেব এবং অভিজিৎ সেনের যে কম্বিনেশন, যে বেঙ্গল টকি, সেই ছবিটা এখন অবধি কিন্তু কনফার্ম নয় এবং তারা বলেছিল যে যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে তবেই কিন্তু এই ছবিটা বড়দিনে আসবে। বাট বড়দিনে কিন্তু এই ছবিটা কিন্তু মুক্তি পাওয়ার সম্ভাবনা অনেকটাই কম। তো তার কারণটা হচ্ছে এখন অবধি শুটিং বলো বা যাবতীয় আপডেট বা এক্স্যাক্টলি কবে মুক্তি হচ্ছে সেই সম্বন্ধে কিন্তু কোনো কিছু কিন্তু আসেনি। তো সেই জায়গা থেকে বিচার করলে আমি অনেকদিন আগে কিন্তু একটা আপডেট দিয়েছিলাম যে খাদান কিন্তু দু হাজার চব্বিশে ক্রিসমাসে কিন্তু মুক্তি পেতে পারে। সো নামী পত্রিকার তরফ থেকে কিন্তু সেটাই বলা হচ্ছে যে খাদান এক্স্যাক্টলি কিন্তু বড় দিনে মুক্তি পেতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, খাদান কিন্তু বড় দিনে মুক্তি পেতে চলেছে এবং সেই নামী পত্রিকারতেই কিন্তু এই খবরটা কিন্তু করা হয়েছে। তো এটা যদি ভুল হয় বস আমার কিন্তু কিচ্ছু করার নেই এবং এইরকম নামী পত্রিকা যা আপডেট দেয় সেগুলোকে আমরা সঠিক বলে বিচার করে কিন্তু মানে ভিডিওসগুলো তৈরি করি বা বানাই। তো এটা একটা এক্সক্লুসিভ আপডেট, দেখা যাক এটা কতটা সত্যি হয়, কতটা আদৌ খাদানের আপডেট। আমি আশা করছি যে ফিফটিন্থ অফ অগস্ট কিন্তু ডবল ধামাকা দেবে দেব, একদিকে দিকে টেক্কার আপডেট দেবে এবং একদিকে খাদানের রিলিজ ডেটও কিন্তু হচ্ছে অ্যানাউন্সমেন্ট করতে পারে। তো একদিনেই বা একদিনে মানে দুটো ডবল ধামাকা কিন্তু আমরা পেতেই পারি দেবদার তরফ থেকে। দেখা যাক এক্স্যাক্টলি কী হয়। বাট এই নামী পত্রিকার যে আপডেট সেই অনুযায়ী কিন্তু খাদান মুক্তি পাবে এই বছর ক্রিসমাসে। দেখা যাক কেমন হয়। আমি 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 এটাকে নিয়ে সেপারেট একটা ভিডিও করবো, কতটা যুক্তিযুক্ত বা কতটা সেফ উইন্ডো পাবে, অনেকগুলো ইনফরমেশনস নিয়ে কিন্তু আমি নেক্সট ভিডিওটা নিয়ে আসবো।
শুধুমাত্র তোমাদের জন্য। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। খাদান সংক্রান্ত আরও অনেক অনেক কিন্তু খবর নিয়ে ভিডিওস এবার আসবে, টেক্কা নিয়ে ভিডিওস আসবে, সঙ্গে থাকো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কিন্তু আমাদের পাশে বেল আইকনটাকে বাজিয়ে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, টাটা।